নাহমাদু আনুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আমাবাদ। আপনারা জানেন এখন কালো জাদু মহামারী আকার ধারণ করছে, আর এই কালো জাদুর বিরুদ্ধে লড়তে হবে রুকিয়া দিয়ে। তাই বারবার আমি আপনাদেরকে রুকিয়ার প্রয়োজনীয়তা আপনাদের সামনে তুলে ধরি এবং বলি যে অন্তত আপনারা নিজেরা রুকিয়া শিখে নেন নিজের এবং নিজের পরিবারকে হেফাজত করার জন্য। যারা পারেন না তারা রাকির কাছে যাবেন। এখন রাকির কাছে পাঠাতে গিয়েও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। দুইও পক্ষেরই অভিযোগ, রাকিদের একরকম অভিযোগ, আবার রোগীদের আরেক রকম অভিযোগ। রাকিদের অভিযোগ আমি এর আগের অডিওতে আলোচনা করছি যে রোগীরা চিকিৎসা করায় ঠিকই, কিন্তু উপযুক্ত পারিশ্রমিক দেয় না। আবার এদিকে রোগীদের অভিযোগ হচ্ছে রাকিদের খরচ অনেক বেশি, এক একটা সেশনে অনেক বেশি টাকা চায়। তো এখন উম্মতের এই ক্রান্তি লগ্নে দুইও পক্ষের একটা সমঝোতায় আসা উচিত। রোগীর বোঝা উচিত রাকিদের এখানে অনেক সময় ব্যয় হয়, পরিশ্রম করতে হয়, তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দেওয়া উচিত। আবার রাকিদের এটা বোঝা উচিত সবাই একই রকম সামর্থ্য নাই, সবাইকে একই রকম চিকিৎসা দেওয়া উচিত না, যার যার সামর্থ্য অনুযায়ী চিকিৎসা দিতে হবে। আর যারা সত্যিকার অর্থের দরিদ্র অসহায় তাদের জন্য কি অনেকটাই কম খরচে অথবা যদি পারা যায় ফ্রিতে দেওয়া, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর বেশিরভাগ রোগীরা মনে করেন যে এটা একটা দিনই কাজ, আমাকে দিনই উদ্দেশ্যে রুকিয়া করে দিবে কোনো খরচ ছাড়া। এই ধারণাটা তো ভুল। আপনি যে কোনো চিকিৎসাই নিতে চান আপনাকে তো খরচ করতেই হবে। এমনকি সরকারি হাসপাতালে গেলেও তো আপনাকে টিকিট কাটতে হবে, আর যে কিছু ঔষধ দিবে আর বাকি ঔষধ আপনাকে কিনতে হবে, সেখান থেকেও টেস্ট লিখে দিবে, সেই টেস্ট আপনাকে বাহিরে করতে হবে। তো আপনি যে কোনো জায়গায় গিয়ে খরচ করবেন, যতই আপনি দরিদ্র হন আর অসহায় হন, অন্য যে কোনো জায়গায় চিকিৎসা নিতে গিয়ে আপনি ঠিকই খরচ করবেন। তাহলে রাকিদের ব্যাপারে কেন আপনার এত কঞ্জুসতা? শুধু দিনের উসিলা দিয়ে কেন আপনি ফ্রিতে করাইতে চান? রুকিয়া সেক্টরটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেক্টর, এটাকে এখন নষ্ট করে ফেলা হচ্ছে বিভিন্নভাবে। রোগীদেরও সমস্যা, রাকিদেরও সমস্যা। হক্কানি রাকিও পাওয়া যাচ্ছে না, আবার এখলাসওয়ালা রোগীও পাওয়া যাচ্ছে না যে বুঝতে পারবে যে না তাকে আচ্ছা ঠিক আছে আপনি ফ্রি করাইলেন, কিন্তু আপনার একজন দিনী ভাইকে আপনার হাদিয়া তো দেওয়া উচিত যে সে আপনার একরাম করছে, তাকে আপনার কিছু হাদিয়া দেওয়া উচিত না? আপনি সেটাও দিবেন না, একেবারে ফ্রি করে আসবেন, এটা তো ঠিক না। তো চূড়ান্ত কথা হচ্ছে রাকিদেরকেও একটু সহানুভূতিশীল হতে হবে, যে আর একটু খরচ কমিয়ে আনার চেষ্টা করতে হবে। আর রোগীদেরকেও একেবারে ফ্রি চিকিৎসা পাওয়ার মানসিকতা বাদ দিতে হবে, তাদের পারিশ্রমিক অবশ্যই আদায় করতে হবে। আর যদি আপনার একান্তই পারিশ্রমিক আদায় করার সামর্থ্য না থাকে তাহলে আপনি নিজে রুকিয়া শিখে নেন। কোরআন এবং হাদিস তো আপনার কাছে আছে, রুকিয়া শিখতে তো আপনার সমস্যা নেই। আপনি পড়াশোনা করে নিজে রুকিয়া শিখে নিজের রুকিয়া নিজে করেন, তাহলে তো আর আপনার খরচ হবে না ইনশাআল্লাহ। কোরআনকে তো আল্লাহ তাআলা শেফা হিসেবে নাজিল করছেন, তো আপনি নিজে শিখে নিজের চিকিৎসা নিজে করেন।
রাকি এবং রোগী দুজনকেই আমি আহ্বান করব যে দুই দল মিলেই এই সেক্টরটার সৌন্দর্যতাকে বজায় রাখুন। ভবিষ্যতে কালো জাদু আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে, মানুষ হিমশিম খেয়ে যাবে, চারদিকে কালো জাদুর কারণে মানুষ জম্বির মতো হয়ে যাবে। রুকিয়া এবং রাকিদের শরণাপন্ন হওয়া ছাড়া সাধারণ মানুষের আর কোনো উপায় থাকবে না। তাই প্রত্যেককেই সেলফ রুকিয়া, অন্তত সাধারণ যে মাসনুন দোয়ার মাধ্যমে রুকিয়া করা হয় সেগুলো শিখে রাখা উচিত। আর যদি না পারেন তাহলে রাকির কাছে যাবেন। তো রাকিদেরকেও সহানুভূতিশীল হওয়া উচিত, আর রোগীদেরকেও রাকিদের প্রতি তাদের পারিশ্রমিক আদায়ের মন মানসিকতা রাখা উচিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কালো জাদুর ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। নাহমাদু।